সন্তোষপুর স্টেশন সংলগ্ন 16 বিঘা বস্তির কাছে রেল লাইনের ধারে ছুরির আঘাতে আহত এক।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
সন্তোষপুর স্টেশন সংলগ্ন 16 বিঘে বস্তির কাছে রেল লাইনের ধারে ধারালো অস্ত্রের আঘাতে আহত হয় এক ব্যক্তি। স্থানীয় সূত্রে জানা যায়, দুপুর 2টো নাগাদ ঘটনাটি ঘটে। আহত ব্যক্তি এবং তার এক বন্ধু রেল লাইনের ধারে বসেছিল নেশার আসরে। আচমকাই অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি মুখ ঢেকে এসে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে শেখ নুরুদ্দিনকে। বয়স আনুমানিক 40 বছর। সেই সময় নুরুদ্দিন ছুটে পালালে ধারালো অস্ত্র দিয়ে আবারও আঘাত করা হয়। অভিযুক্তকে স্থানীয়রা ধরে ফেলে। এরপরেই খবর দেওয়া হয় থানায়। ঘটনাস্থলে পৌঁছয় রবীন্দ্রনগর থানা ও জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রের পুলিশ আধিকারিকরা। অভিযুক্তকে ইতিমধ্যে আটক করেছে জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রের পুলিশ। তবে কী কারণে ধারালো অস্ত্রের আঘাত, সেই বিষয়ে খতিয়ে দেখছে পুলিশ।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
ঘর থেকে বেরিয়েছিলাম যখন বাথরুম করবো বলে, তো ওখানে দুটো ছেলে বসে খাচ্ছিল কিছু একটা, নেশা করছিল।
নেশা নেশা জাতীয়
তো আমি ঘর থেকে বেরিয়ে জিজ্ঞেস করছিলাম দাদাটা কটা বাজে, তো দাদা বললো 2টো বাজে। তো ঘুরতে ঘুরতে এইদিকে দাদাটা এসে দাঁড়ালো, দাঁড়িয়ে এইদিকে ঘুরে ঘুরে দাঁড়ালো, ওই লোকটা এসে পিছন দিয়ে এসে ঘাপ করে মেরে দিল।
কোন দিক কি?
মানে মুখে মাস্ক পরেছিল, মাস্ক পরে চশমা পরেছিল, সাদা কালার শার্ট পরেছিল, একটা জিন্সের প্যান্ট পরেছিল, সাদা সাদা হোয়াইট হোয়াইট হোয়াইট।
আচ্ছা, কি দিয়ে মারলো দেখেছেন?
ছুরি দিয়ে বড় এত বড় চাপড় ছিল, চাপড় নিয়ে এমনভাবে ছুঁড়েছে, মানে ঠিক জায়গাটা পড়ে মেরেছে ঠিক জায়গায়, কিন্তু পড়েনি ঠিক জায়গায়, ঘাড়ের কাছে মেরেছে, পুরো এতটা ঝুলে গেছে, ঝুলে যে রক্ত হু হু করে বেরিয়ে গেলো।
মানে ঘাড়ের কাছে মেরেছে নাকি?
তো ওখানে সব চিল্লিয়ে বললো যে ধরতে ধরতে, তো এখানে ধরতে প্রথমে এখানে ধরতে পারিনি বলে মারলো, এমন করে ছুঁড়ে মারলো, ওই দিকে যে পড়লো, যে ওই দিকে চলে গেলো, ওই দিক দিয়ে ধরতে পারলো না বলে একটু সিধা দৌড়ালো, সিধা দৌড়ে যেয়ে ধরলো একদম ওই কোণে যে ধরে ধরে মারলো।
যে যে ছেলেটিকে মেরেছে সে ছেলেটি কি আপনাদের এই এলাকায়?
না, চিনি না,
আর না না, যে আহত হয়েছে, যাকে মেরেছে তাকেও চেনেন কি? মানে যারা এখানে,
এখানকার ছেলে।
কি নাম তার জানেন?
না, সেটা জানি না, ওরা জানে, আমি তো এটা নতুন ভাড়াটে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম রুবিনা বিবি।
কি শুনলেন?
আমি রেল লাইনে পাটা নিয়ে আসছি, আর উনি ওনাকে তেড়ে নিয়ে আসছে ওদিক থেকে মেরে। উনি আমাকে বলছে, দা ভাই ওকে ধরো, ভাই ওকে ধরো। আমি যখন পাটাটা রেখে আওয়াজ করেছি, ও ব্যাকে ছুট মেরেছে। ছুট মারতে আমি চিল্লিয়েছি, ওই মাথায় গিয়ে ওকে সব ধরে নিয়েছে।
যে মেরেছে তাকে কি আপনারা চেনেন, যে স্থানীয় বাসিন্দা?
না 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 না, না, কোনোদিন দেখিনি।
এর আগে কোনোদিন দেখেননি আপনি?
যাকে মেরেছে তার নাম?
দুলাদা, দুলাদা,
তার বাড়ি কোথায়?
কালী মন্দির, ভান্ডারিপুর।
কি কারণে মেরেছে কিছু জানতে পারলেন?
না, ওসব সম্বন্ধে কিছু জানে না।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, এসে নিয়ে চলে গেছে।
যে আহত হয়েছে তাকে কি হাসপাতালে নিয়ে গেছে?
যে হ্যাঁ, সে হসপিটালে আছে, আর যাকে আমরা ধরেছি তাকে থানায় পুলিশ নিয়ে চলে গেছে হ্যাঁ।
তাকে পুলিশ নিয়ে গেছে রবীন্দ্রনগর থানা।
আপনার নাম?
আমার নাম আবুল ফারাক শেখ।
এই জায়গাটার নাম?
এটা 16 বিঘা।
রেল পুলিশ এসেছিল কি?
না।
দুলারা বাবু আজকে যে এ হয়েছে, অ্যাক্সিডেন্ট একটা হয়েছে, দুর্ঘটনা ঘটেছে, শুনেছেন তো?
ওটা আমি জানিনি, উনি যাচ্ছে হঠাৎ করে, বাচ্চাকে বলেছে ঘরে থাকো, আমি ওনার ছেলেকে নিয়ে রয়েছি। আমরা এখান থেকে এখানে না, এখানে 12 বছর থেকে, আমরা 13 বছর এবারে উঠ মার্চ মাসে।
আপনারা তো এখানে ভাড়া রয়েছেন, কত বছর রয়েছেন উনি?
হ্যাঁ হ্যাঁ, 12 বছর থেকে।
মানুষ হিসাবে কি রকম?
উনি অনেক ভালো, কারোতে পরিশ্রমে ঝগড়া লড়াইনি, আমাদের সঙ্গে থাকে সব ফ্যামিলি মতন।
কি কাজ কি কাজ করতেন?
উনি ড্রাইভারি কাজ করে।
ড্রাইভার, গাড়ি চালাতেন।
হ্যাঁ ড্রাইভার, অফিসারদের সঙ্গে থাকেও, অফিসারদের সঙ্গে সবসময় থাকে উনি।
আজকে যে এইরকম ঘটনা ঘটেছে আপনারা খবর পেলেন? কখন পেলেন?
আমরা 3:30 পেয়েছি খবর।
উনি কি রবীন্দ্রনগর থানাতে গাড়ি চালান?
হ্যাঁ হ্যাঁ, রবীন্দ্রনাথ থানাতে কাজ করে উনি।
কি কারণে এরকম ঘটনা ঘটলো কিছু জান?
সেটা বলতে পারবো না, হঠাৎ মানুষ কি বলে আছে কি আমি এটা কাজ করছি এটা হবে, কে তো জানে না সেটা।
ঠিক আছে,
আপনার নাম?
নাম বলে।
আমি একজারি। হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় মেরেছে সেটা জানেন না আপনারা? বাবু এই ঘরটা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।